হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে তোমাদের সামনে আসলাম। নতুন আজকে হচ্ছে আমাদের কামারপুকুরের দ্বিতীয় দিন। কালকে আমরা এসেছি, আজকে দ্বিতীয় দিন। আজকে শনিবার, 3 দিন ছুটি ছিল অর্ঘ্যদীপের বাবার অফিস, সেই কারণেই আসা। ছুটি না পেলে তো আর আসা যায় না, ছুটি না থাকলে কোথাও যাওয়াও যায় না। আর আমি একা একা কোথাও যাইও না। অর্ঘ্যদীপ এখন ঘুমাচ্ছে, এখানে প্রচুর শীত। অর্ঘ্যদীপ ঘুমাচ্ছে। এখন বাজে 8:30, আর 9টার সময় গিয়ে কামারপুকুরে ভোগ খাওয়ানো হয়, মানে নিরামিষ খাবার খাওয়ানো হয়। কি খাওয়ানো হয় আমি জানি না। আগেরবারে এসছিলাম, সারদা মায়ের মন্দিরে খেয়েছিলাম, সেখানে খিচুড়ি, তরকারি, পায়েস, চাটনি খাওয়ানো হয়েছিল। তা আমার রামকৃষ্ণ, এই কামারপুকুরে রামকৃষ্ণ মন্দিরে আমাদের খাওয়া কোনো খাইনি ভোগ। তাই এবছরে ইচ্ছা আছে এসে যে এবার এখানে খাবো, বাবার এখানে খাবো। মায়ের ওখানে তো খাওয়া হয়েছেই একবার, মায়ের ভোগ খেয়েছি, এবার বাবার এখানে খাবো। তাই এখানে 9টা থেকে টিকিট দেওয়া হয়, তার জন্যে অর্ঘ্যদীপের বাবা স্নান টান সেরে এখন যাবে, ওই লাইনে দাঁড়িয়ে টিকিট কাউন্টারে যাবে টিকিট আনতে। আর আমার এখনও স্নান টান হয়নি, আমি মুখ ধুয়ে চা খেয়েছি বাইরে গিয়ে একবার অনেক সকালে। এইসব শাড়ি টাড়ি বার করে রেখেছি বন্ধুরা, এই শাড়ি পরবো, চান টান করবো, আবার সব গুছিয়ে গেছি। অর্ঘ্যদীপ উঠুক, অর্ঘ্যদীপের বাবা এখন টিকিট কাটতে যাচ্ছে, টিকিটটা কেটে আনুক। আমরা ওখানে আজকে খাওয়া দাওয়া করব। কি খাওয়া দাওয়া করলাম তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, আর যেটুকু ফটো তোলা যাবে তুলবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো। ভেতরে তো কিছুই তুলতে দেয় না ফটো, বকাবকি করে। অর্ঘ্যদীপ অনেকবার তুলতে গেছিলো কালকে, বকাবকি করছে। ওখানে সব ট্রাস্টি বোর্ডের লোকেরা ফটো তোলা নিষেধ লেখাও আছে। যতটা পারি লুকিয়ে লুকিয়ে ফটো তুলে তোমাদেরকে শেয়ার করা, দেখানোর চেষ্টা করি। অনেক কষ্ট করি ফটো তুলি। আর তোমরা আমাদের এই ব্লগ ভিডিওগুলো, শর্ট সব কিছু আমাদের লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। যারা নতুন বন্ধু তারাও পাশে থেকো, আমাদের পরিবারে চলে এসো। যারা নতুন বন্ধু দেখবে অনেক মজার মজার ভিডিও পাবে তোমরা। আমরা বিভিন্ন জায়গায় ঘুরি, বিভিন্ন অর্ঘ্যদীপের বাবা খুব ঘুরতে ভালোবাসেন। আমরা বিভিন্ন জায়গায় ঘুরি, বিভিন্ন জায়গার ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমাদের ব্লগ ভিডিওগুলো যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমাদের পাশে থেকো আর লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। তোমাদেরকে রিকোয়েস্ট করছি, অবশ্যই আমাদের পাশে থেকো, আমাদের পরিবারে এসো। চলো, অর্ঘ্যদীপের বাবা এখন টিকিট কাটতে যাচ্ছে, আর আমি এদিকে গোছাই গাছাই, নিজে ফ্রেশ হই, একটু স্নান টান করি। কালকে এসছি, এসে অল্প করে চান করেছি, সেভাবে ভালোভাবে বেলা হয়ে গেছিলো, স্নান টান করিনি। আজকে একটু ফ্রেশ হয়ে আবার তোমাদের সামনে আসছি।
এই যে আমরা কামারপুকুরে আছি। কামারপুকুরে ভোরবেলায় দোকান সব খুলে নিয়ে বসে আছে, সব সাজাচ্ছে, দোকানের সমস্ত জিনিস সব সাজাচ্ছে। চায়ের দোকান, এই সমস্ত ব্যাগের দোকান সহ সমস্ত ব্যাগের দোকান দেখুন, সব সাজাচ্ছে এখন সকালবেলা সাজাচ্ছে। এই যে মিষ্টির দোকান, এখানে বিখ্যাত মিষ্টির দোকান, সব ফুলের বাগান এখানে কামারপুকুরে, সব লাইনে আছে, সব ফুলের বাগান কামারপুকুরে।
এই যে বন্ধুরা, আমার সমস্ত স্নান করা হয়ে গেছে। এই শাড়িটা পরলাম আজকে। এখানে আসলে এইসব শাড়িগুলো পরতেই খুব ভালো লাগে। আর এই সাজুগুজু করে নিলাম এখন। হ্যাঁ, অর্ঘ্যদীপের বাবা টিকিট কেটে নিয়ে এসছে। ওখানে টিকিটের কোনো মূল্য নেই, যার যেমনি ক্ষমতা দেবে বিবেচনা করে। তা অর্ঘ্যদীপের বাবা এখানে নিরামিষ ভাত 60 টাকা বলে 200 টাকা দিয়ে টিকিটটা কাটলো। তিনজনের টিকিট কেটে নিয়ে এসছে। ভিড়টাও কম ছিল, সকালের দিকে গেছিলো বলে। আমরা এখন তৈরি হচ্ছি, আবার খাওয়া দাওয়া করতে যাব। তার জন্যে অর্ঘ্যদীপ উঠলে স্নান টান সারবে, সবাই মিলে আবার একসাথে মন্দির প্রাঙ্গণে যাব। এখন আমার সাজগুজ হচ্ছে। আর ঘরটা আমাদের ভালো না বন্ধুরা? আর অর্ঘ্যদীপের বাবা দেখো বন্ধুরা, এখানে এসে কিছুই কিনিনি। আগের বার এসে সবই কিনে নিয়ে গেছিলাম, ফটো ফটো সবাইকে দেওয়াও হয়েছে। এখানে আর নতুন করে কিছু কিনিনি। অর্ঘ্যদীপের বাবা এই কৃষ্ণটা কিনে আনলো। আমি কৃষ্ণ ঠাকুর খুব ভালোবাসি বলে উনি এইটা 35 টাকা দিয়ে এই কৃষ্ণটা কিনে আনলো। কেমন হয়েছে কমেন্ট করে তোমরা জানাবে। আমাদের ঘরে একেবারে কৃষ্ণ ছড়াছড়ি হয়ে গেছে, বন্যা বইয়ে দিয়েছে কৃষ্ণ। দেখো রাধা পায়নি, রাধাটা আনিনি, কৃষ্ণটাকেই নিয়ে এসছে। আমি ভালোবাসি কৃষ্ণকে, তার জন্যে। দেখো আমরা এখানে আবার নতুন করে সংসার পেতেছি অর্ঘ্যদীপের বাবাকে নিয়ে। এই যে বন্ধুরা, টিকিট কাটা হয়ে গেছে। এই রামকৃষ্ণ মঠ তিনখানা টিকিট তিনজনের কাটা হয়ে গেছে। অর্ঘ্যদীপের বাবা কেটে নিয়ে এসছে এই টিকিট। এই টিকিটগুলো যত্ন করে রাখতে হবে, নাহলে খাবার পাওয়া যাবে না। এই যে বন্ধুরা, মন্দির চক্করে একটু ঘোরাঘুরি করছি। এখনো খাওয়ার টাইম হয়নি, একটু মন্দিরের আশপাশে একটু ঘুরে দেখছি আর তোমাদেরও দেখাচ্ছি। দেখো এখানে খুব শান্ত পরিবেশ, নির্জন। এই যে বন্ধুরা, খুব সুন্দর পরিবেশ এখানে। আর এখানে চপ মুড়ি বিখ্যাত। সারদা মায়ের মন্দিরেও দেখি যে অনেক রকমের চপ বিক্রি হচ্ছে। আবার এখানেও আমি অবশ্য কালকে খেয়েছিলাম, আজকে আর খাবো না। আর এইখানে রামকৃষ্ণ মিশনের মঙ্গলে সব মানুষের আনাগোনা সব এখানে। আর এইখানে ঘি পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর সব হাতের উলের জিনিস এসব পাওয়া যাচ্ছে এখানে। বেশ ভালো। আমাদের এখানে এগুলো দেয়নি সব।
দাঁড়িয়ে আছে অনেকে, আবার ঘুরতে যাবে, সেটাও দাঁড়িয়ে আছে।
চলো দেখি পল্লী মঙ্গলে যাই দেখি। আমরা বন্ধুরা কিছু কিনতে পারছি না সেইভাবে, কেন এখানে প্রচুর জিনিসপত্রের অনেক দাম। জিনিসগুলো ভালো খাঁটি, কিন্তু এখন সেইভাবে আসেনি তৈরি হয়ে। এর আগের বারে অনেক কিছুই কিনেছিলাম বলে এবছর আর কিনছি না, সব ঘুরে ঘুরে দেখছি আর তোমাদের দেখাচ্ছি। এখানেও ঘর পাওয়া যায়, এর ভেতরেও অনেক ঘর পাওয়া যায়, আগে থেকে বুকিং করে আসাটাই ভালো। আর দেখো এখানে কত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছে। আমার ঘরে অনেক কিছুই আছে, সেই জন্য আমি আর কিছু কেনাকাটা করছি না।
কি বল? এই যে বন্ধুরা, এখন আমরা যাচ্ছি রামকৃষ্ণ মিশনে এখন ভোগ খাওয়ার জন্য দুপুরে। অর্ঘ্যদীপও যাচ্ছে, অর্ঘ্যদীপ যাচ্ছে আমাদের সাথে, আর ওর বাবা, তিনজনে মিলে এখন ভোগ খাওয়ার জন্য যাচ্ছি রামকৃষ্ণ মঠে। এই যে অর্ঘ্যদীপ দেখো, অর্ঘ্যদীপের লুকটা দেখো। আজকে খুব সুন্দর রোদ্দুরও উঠেছে, বেশ ভালো লাগছে। আমরা তো ভেবেছিলাম বৃষ্টি আসবে, যেতে পারবো কি না, কিন্তু বাবার দয়া আসলাম।
এই দেখো বন্ধুরা, কত ভিড় হয়েছে। তো বন্ধুরা, আমি আর বাবা এখন কামারপুকুরে শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের আশ্রমে খেতে বসেছি। এই দেখো কত লোক বসে আছে। এইখানে একবারে 1000 লোক বসে খায়। আর এখানে যে যত টাকা পারবে দিয়ে কুপন কাটতে হবে। আমার খাওয়া এখন শেষের মুখে। এখানে দিয়েছিল ভাত, ডাল, আলু পোস্ত আর একটা তরকারি, চাটনি, পায়েস। আমরা খুব ভালোই খেলাম। আর এই যে আমরা খেয়ে দিয়ে এখন বাইরে বেরিয়েছি। এই যে সেকেন্ড ব্যাচের জন্য লাইন দিচ্ছে মানুষ, আর এখনও মেয়েদের খাওয়া দাওয়া হয়নি, তাই মেয়েরা লাইনে দাঁড়িয়ে আছে। আর এই যে আমরা এখন হোটেলের দিকে যাব, রওনা হব আমি আর বাবা।
হ্যাঁ বন্ধুরা, এইমাত্র খাওয়া দাওয়া করে আসলাম। অর্ঘ্যদীপের বাবা, ছেলেদের লাইন একটা, মেয়েদের একটা লাইন, দুজন দুদিকে লাইনে ছিলাম। আমি মেয়েদের লাইনে ছিলাম, ওদের আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমি খেয়ে এই আমি হোটেলে ঢুকলাম বন্ধুরা। আর যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আমাদের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করো কমেন্ট সেকশানে। খুব ভালোই খেলাম বন্ধুরা। এই রামকৃষ্ণদেবের এই মঠে খুব ভালো খাওয়া দাওয়া। আজকে নিরামিষ ভাত করেছিল, ডাল করেছিল, আর দুরকম তরকারি, একটা আলু পোস্ত নিরামিষ, আর একটা সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আর টমেটোর চাটনি, পায়েস। যে যত পেট ভরে খেতে পারে খাও, কোনো অসুবিধা নেই। খুব সুন্দর খাওয়া দাওয়া এখানে করিয়েছে, আমার তো খুবই ভালো লেগেছে রান্না, প্রত্যেকটা রান্নাও সুন্দর আর খুব ভালো লেগেছে। তোমরা যদি আসো এখানে টিকিট কেটে অবশ্যই খাবে রামকৃষ্ণ আশ্রমে, তোমাদের ভালো লাগবে। এখানে ভিডিওটা শেষ করলাম, আবার পরের ব্লকে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।